Durgapur এ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নেপালের বাসিন্দা নিখোঁজ হওয়ার ঘটনায় হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থায় গাফিলতির অভিযোগে উঠেছে প্রশ্ন। চলতি মাসের আঠেরো তারিখে ভর্তি হন ওই ব্যক্তি।
Durgapur মহকুমা হাসপাতাল থেকে নিখোঁজ নেপালের থেকে আসা রোগী, নিরাপত্তা নিয়ে প্রশ্ন। নিখোঁজ চিকিৎসাধীন রোগী সরকারি হাসপাতালের বিরুদ্ধে নিরাপত্তার গাফিলতির অভিযোগ। ব্যাপক চাঞ্চল্য এলাকায়, তদন্তে পুলিশ। চলতি মাসের সতেরো তারিখ নেপাল থেকে দুর্গাপুরের রঘুনাথপুরে দিদির বাড়িতে আসেন শেখ ওম বাহাদুর নামে বছর চল্লিশের যুবক। অসুস্থ থাকায় আঠারো তারিখ দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসা চলছিল। সঙ্গে হাসপাতালে ছিলেন জামাইবাবু রাম শ্রেষ্ঠা। উনিশ তারিখ হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার কথা ছিল। জামাইবাবু বেলা দশটার সময় হাসপাতাল থেকে একবার বাড়ি গিয়েছিলেন। ফিরে এসে দেখেন শ্যালক বেডে নেই। গোটা হাসপাতাল খোঁজাখুঁজি শুরু করেন জামাইবাবু। কোনো খোঁজ না পেয়ে চিকিৎসকদের কাছ থেকে জানতে চান কোথায় গেল শেখ ওম বাহাদুর। তারা সিসি ক্যামেরার ফুটেজও দেখতে চান। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় দায়ের করা হয় নিখোঁজের অভিযোগ। হাসপাতালের বাড়তি নজরদারি চালাচ্ছে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা। হাসপাতালে বাড়ানো হয়েছে সিসি ক্যামেরার নজরদারি। তারপরেও এই ধরনের ঘটনা ঘিরে উঠেছে প্রশ্ন। দিদি মায়া শ্রেষ্ঠা অভিযোগ করেন, আমার ভাইকে হাসপাতালে ভর্তি করেছিলাম চিকিৎসার জন্য, কিন্তু এভাবে নিখোঁজ হয়ে যাওয়ায় আমরা বড়ই চিন্তিত। হাসপাতালে সিসি ক্যামেরার ফুটেজ দেখতে চেয়েছি, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বলেছেন সিসি ক্যামেরা খারাপ। পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছি, কিন্তু কোথায় গেল আমার ভাই সেই নিয়েই ভেবে কুল পাচ্ছি না। হাসপাতালে নিরাপত্তার গাফিলতির জন্যই এই ঘটনা। দ্রুত আমার ভাইকে খোঁজার ব্যবস্থা করুক হাসপাতাল কর্তৃপক্ষ আর প্রশাসন।
আমার ভাই নেপাল থেকে নিয়ে এসেছিলাম, খুব শরীর খারাপ ছিল। দিয়ে আমি আঠেরো তারিখে ভর্তি করলাম বিধাননগর হসপিটালে। আর উনিশ তারিখে ডাক্তারবাবু দেখে বললেন এমনি সব নর্মাল আছে, আর এক্স রে রিপোর্ট আমাকে দেখাবেন, তারপরে ওনার ছুটি, আর আলট্রাসোনোগ্রাফি করে নেবেন। আর ওই আলট্রাসোনোগ্রাফি করা ছিল। আর আমার স্বামী ওনার কাছে রাত্রে ছিলেন, আর উনি বললেন ঠিক আছে তুমি এখানে বসো, আমি রিপোর্টটা নিয়ে এসেছি, এক্স রে ডাক্তারবাবুকে দেখাতে হবে। দিয়ে উনি ওই রিপোর্টটা আনতে গিয়ে যখন ফিরে এসে বেডে দেখছেন তখন আমার ভাই নেই। আর আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, হসপিটালে চারিদিকে খুঁজলাম, কোথাও পেলাম না। নার্সদের বললাম, সুপারিনটেন্ডেন্টদেরকে বললাম, আমি বললাম যে আমাকে একটু সিসিটিভি দেখান যাতে আমাদের খুঁজতে সুবিধা হয়, এটা কোন দিকে গেল, ও তো অচেনা, এখানে প্রথমবার এসছে নেপাল থেকে, না রাস্তা চিনে না ঘাট চিনে না, বাংলা ভাষা জানে, আর হিন্দি অল্প স্বল্প বুঝে, অতটা ভালো করে হিন্দিটাও বলতেও পারে না, ও বুঝতেও পারে না। হ্যাঁ হ্যাঁ না আমার মধ্যে একটু উত্তরটা দেয়। তো কোথায় গেল একটা মানুষ, অত সবল মানুষটা যাবে কোথায়?
শরীর খারাপ, ওর কাছে হাতে পয়সা নেই, বাস ভাড়া নেই, একটা টাকা নেই, ও কোথায় যাবে এত তাড়াতাড়ি?
পুলিশে কমপ্লেন করেছেন?
পুলিশে কমপ্লেন করেছি।
Durgapur মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল এই ঘটনা স্বীকার করে বলেন, উনিশ তারিখ রোগীকে ছুটি দেওয়ার কথা ছিল, কিন্তু সেই রোগী হাসপাতাল থেকে বেরিয়ে চলে গেছে। আমরাও পুলিশকে জানিয়েছি, পুলিশ তদন্ত করছে। পুলিশ চাইলে সিসি ক্যামেরা দেখে তদন্ত করুক।
এবং একটা পেশেন্ট ভর্তি হয়েছিল মিস্টার বাহাদুর বলে, আঠারো তারিখে ভর্তি হয়েছিল দুপুরবেলা। ভর্তি হয়েছিল হিমোপটিসিস নিয়ে, হিমোপটিসিস নিয়ে ভর্তি হয়েছিল বোধহয়, ওই কাশির সঙ্গে রক্ত উঠছিল বা বমির সঙ্গে রক্ত উঠছিল, এরকম টাইপ পেশেন্ট নিয়ে। তো সেটা আন্ডার ইনভেস্টিগেশন ছিল এবং উইথ পেট পেটে ব্যথা ছিল। তা ভর্তি হয়ে চিকিৎসা হয়েছিল, তারপর রাতেও চিকিৎসা হয়েছিল। তারপর দুপুরবেলা তারপর নেক্সট দিন মর্নিংয়ে যে সেটা রাউন্ড দিয়ে পেশেন্টকে দেখা হয়েছিল। তারপর লাঞ্চ করার পর থেকে পেশেন্টকে পেশেন্ট আর বেডে পাওয়া যায়নি। তা সেই আমরা ওটাকে অ্যাবসকন্ড হিসাবে দেখাই। যারা আমরা যখন দুপুরবেলা যখন না পাই তখন দুপুরবেলা খোঁজ করা হয় না, রাতে যখন সেন্সাস করা হয় তখন পেশেন্টকে দেখা হলো যে সেন্সাস পেয়ে ওকে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা ওই পুলিশকে রিপোর্ট করি অ্যাজ অ্যাবসকন্ডেড।
কি আপনারা কি সিসি ক্যামেরা দেখেছেন?
ঠিক আছে, আমরা সেভাবে কি আমরা দেখবো না, পুলিশকে রিপোর্ট করেছি, পুলিশ যদি চায় তো পুলিশ আমার রিপোর্ট রেকর্ড নিয়ে যেতে পারে।
কবে কবে থেকে পাওয়া যাচ্ছে না?
আঠারো থেকে ভর্তি ছিল, উনিশ থেকে থেকে পাওয়া যাচ্ছে না।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।